চামড়া শিল্পের ঋণ বিতরণে আগ্রহ হারাচ্ছে ব্যাংক, ঠিক যে কারণে প্রতি বছরই কমছে এই খাতে ঋণের পরিমাণ। আসন্ন কোরবানির ঈদে ব্যাংকগুলো ঋণ দেবে দুশো বত্রিশ কোটি টাকা, যা দু হাজার বাইশ সালের তুলনায় অর্ধেক। ট্যানারি শিল্প মালিকরা বলছেন যে চাহিদা তুলনায় ব্যাংক ঋণের পরিমাণ একেবারেই অপ্রতুল। এই অর্থ দিয়ে কাঁচা চামড়ার ব্যবস্থাপনা সম্ভব নয় বলেও মন্তব্য করেছেন তারা। যদিও ব্যাংকাররাই বলছেন যে আইনের বাইরে গিয়ে চামড়া শিল্পে ঋণ বরাদ্দের কোনো সুযোগ নেই।
ট্যানারি শিল্পের প্রধান উপকরণ পশুর চামড়া, যার মূল যোগান আসে কোরবানির ঈদে। সারা বছরের চাহিদার সত্তর থেকে আশি শতাংশই সংগ্রহ করা হয় এ সময়ে। এ কারণে কোরবানির ঈদে কাঁচা চামড়া কিনতে দরকার হয় নগদ অর্থের, যার যোগান দিয়ে থাকে বাণিজ্যিক ব্যাংক। তবে খেলাফির ভয়ে এখাতে ঋণ বিতরণ কমিয়েছে ব্যাংকগুলো। এবছর দেয়া হবে মাত্র দুইশো বত্রিশ কোটি টাকা, যা দু হাজার বাইশের তুলনায় অর্ধেক। যারা আগের নেয়া ঋণ পরিশোধ করেছেন কেবল তারাই এবছর ঋণ পাবেন।
কোরবানির যে পশুর কাঁচা চামড়া, সেই খাতে ব্যবসায়ীদেরকে ঋণ দেওয়ার ব্যাপারে এবার আমাদের প্রস্তুতি আছে। তো আমাদের কিছু গ্রাহক আছে যারা এই ব্যবসা করে থাকে, আমরা আশা করছি তাদেরকে আমরা এবারও কাঁচা চামড়ার খাতে আমরা লোন দেব এবং এই লোনটা দিয়ে তারা কিন্তু খুব সুন্দরভাবেই তাদের এই ব্যবসাটা পরিচালনা করতে পারবে।
চামড়ার ক্ষেত্রে অর্থায়ন করে থাকি। আমাদের অ্যাপ্রক্সিমেটলি বোধহয় গোটা দশেক কাস্টমার আছে যারা এই ইন্ডাস্ট্রিতে কাজ করছে। এবারেও আমাদের ওই দশের নিচেই নাম্বার অফ কাস্টমার থাকবে অ্যাপ্রক্সিমেটলি। বাজেট আমাদেরও করা হয়েছে, ক্রাইটেরিয়া মিট করলে পরই, তারা অ্যাপ্লাই করলে পরে আমরা হয়তো আগায় যাব।
ট্যানারি শিল্প মালিকরা বলছেন, কাঁচা চামড়ার বাজার অন্তত দুই হাজার কোটি টাকার, সেখানে দুইশো বত্রিশ কোটি টাকা খুবই অপ্রতুল।
প্রায় দুই হাজার কোটি টাকার কাঁচা চামড়া আপনার কেনা বেচা হবে। প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল এবং এটা যে বিশাল বাজার, এই যে এইখানে যে টাকার একটা ব্যবস্থাপনা যদি না থাকে, দেখা যায় যে এই চামড়ার দরটা ঠিক মতো পায় না। আপনার যদি টাকার সরবরাহ ভালো থাকে কিন্তু কেনা বেচাটা আপনার সঠিক সময় হয় এবং আপনার ট্যানের মালিকরা আপনার কিন্তু সরাসরি যদি চামড়াটা আপনার দুই তিন হাত বদল না হয় ট্যানের মালিকরা কিনতে পারে, তাতে কিন্তু যে বিক্রেতা সেও লাভবান হয় এবং ট্যানের মালিকরাও লাভবান হয়।
ব্যাংকাররা বলছেন, চামড়া শিল্পে ঋণ বিতরণে নীতিমালা ঠিক করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এর বাইরে গিয়ে শিল্প মালিকদের ঋণ দেওয়ার কোনো সুযোগ নেই।
যারা এই এই খাতে যারা লোন নেয়, আসলে তাদের চাহিদা অনুযায়ী আমরা দেওয়ার চেষ্টা করি। গ্রাহকের তো সক্ষমতা থাকতে হবে, যতটা সক্ষমতা আছে তার প্রাপ্যতা আছে সেটা বিবেচনা করে আমরা কিন্তু তাকে প্রয়োজনীয় সাপোর্টটা আমরা দিয়ে থাকি এবং সেটা এবারও দেবো ইনশাল্লাহ।
ডিমান্ড অনেক বেশি থাকতে পারে, কিন্তু কাস্টমারের সদিচ্ছাও দরকার আছে। পেমেন্ট যদি করে যায় তাহলে তো কোনো অসুবিধা নাই এটাতে ফান্ডিং করতে। ওভারডিউ থেকে যায়, পেমেন্ট ঠিক মতো না করে থাকে, তাহলে কিন্তু ওই জাস্ট কুশন যতটুকু আছে ওই কুশনের উপরে বেস করে তাকে পেমেন্ট করব, তার বেশি যেতে পারবো না আমরা কোনো অবস্থাতেই।
এবছর গরুর চামড়ার সর্বনিম্ন দাম নির্ধারণ করা হয়েছে ঢাকায় এক হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে এক হাজার একশো পঞ্চাশ টাকা। Alamgir Hossain, Jamuna news, Dhaka.